রাজিম বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ ওসলাতাম ওয়ালা রসুলহিল করিম ওয়ালা আলহি আজমাইন ঢাকা তেরো নং আসনের আজকের এই ঐতিহাসিক ছাত্র যুবক নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামের সংগ্রামী নির্বাহী পরিষদের সদস্য দীর্ঘদিন কারণ নির্যাতনের শিকার মজলুম জমনেতা জনাব ইসলাম উপস্থিত ঢাকা তেরো আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী শ্রদ্ধাভাজন ডাক্তার মোবারক হোসেন উপস্থিত আছেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামাত ইসলাম ঢাকা মহানগর উত্তর শাখা সংগ্রামী সেক্রেটারি শ্রদ্ধাভাজন মহাজন ডক্টর রেজাউলী মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ মোহাম্মদপুর ও আদাবর ছাত্র যুবক এবং নাগরিক সংগ্রামী ছাত্র জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি আল্লাহ পাক এই পরিবেশে এই ঐতিহাসিক সমাবেশ আয়োজন এবং সমৃদ্ধ হওয়ার সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের ন্যায় এবং ইনসার প্রতিষ্ঠার জন্য এই বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশ করে গড়ে তোলার জন্য বৈষম্যহীন একটি আদর্শ রাষ্ট্রে পরিণত করার জন্য যারা তাদের জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন বিশেষ করে দু হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্টে শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ শহীদ রিহান সহ যতজন ভাই এবং বোনেরা জীবন দিয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ যেন সবাইকে শাহাদ সর্বোচ্চ মর্যাদা দান করেন আল্লাহ আমিন সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির আজকে ডাকসু জাকসু রাকসু চাকু সহ যে চারটি বিশ্ববিদ্যালয় বিজয় লাভ করেছে নিঃসন্দেহে এটি প্রমাণ করে দীর্ঘদিনের জুলুম নির্যাতন করে ইসলামী ছাত্র শিবিরের পথকে রুদ্ধ করে দেওয়ার জন্য বাধাগ্রস্ত করে দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরকে নিঃশেষ করে দেওয়ার জন্য যে অপচেষ্টা বাতিল শক্তি চালিয়েছে সেটা আজ ব্যর্থতায় পর্যবসিত হয়েছে তারা বিভিন্নভাবে আমাদেরকে ডিহিউমিনাইজ করে বাংলাদেশের ক্যাম্পাসগুলোকে ছাত্র শিবিরকে হত্যাযোগ্য করে তুলে তুলেছিল বাংলাদেশের ক্যাম্পাসগুলোকে ক্যাম্পাসগুলোতে একটি পাখিকে হত্যা করলে একটা পশুকে হত্যা করলে সেটার বিচার করা হতো কিন্তু ছাত্র শিবিরের সদস্যদেরকে কর্মীদেরকে হত্যা করার পর সেটার কোনো বিচার ক্যাম্পাসগুলোতে হয় নাই সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির তারাই পথ চালায় শত শত ভাইদেরকে আমরা হারিয়েছি জুলাই থেকে আগস্টের আগ পর্যন্ত আমাদের 234 জন ভাই জীবন দিয়েছেন জুলাই থেকে আগস্টে আমাদের অসংখ্য ভাইরা জীবন দিয়েছেন আমাদের অসংখ্য ভাইদেরকে গুম করা হয়েছিল এবং এই গুম করার পর অসংখ্য ভাইদের লাশ পাওয়া গিয়েছিল বিভিন্ন পথে পানত্রে নদীর ধারে খালের খালের মধ্যে আমাদের ভাইদের লাশ পাওয়া গিয়েছিল অনেক ভাইদেরকে আহত অবস্থায় পাহারো অবস্থায় জখরা অবস্থায় পঙ্গু অবস্থায় তাদেরকে পাওয়া গিয়েছিল দুর্ভাগ্যজনক ঔদ্ধত্য 2024 এর জুলাই আগস্টের পর আয়নাগর আবিষ্কৃত হয়েছে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের 7 ভাইকে এখনো পর্যন্ত সরকার এবং কেউ কোনো খোঁজ খবর দিতে পারে নাই আমরা এই ভাইদের দুদুতো সময়ের মধ্যে সন্ধান কামনা করছি এবং তাদেরকে তাদের পরিবারের কাছে তুলে দেওয়ার জন্য সরকার সহ প্রশাসন সহ সকল সচেতন নাগরিকদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি সংগ্রামে উপস্থিতি এত এত জুলুম নির্যাতনের পর 2024 এর জুলাই গোসটের যে ত্যাগ এবং কুরবানির পর প্রজন্মেরতে জাগরণের পর আজ বাংলাদেশে পুরো জেনারেশনের মাঝে পুরো সাধারণ মানুষের মাঝে এক নব উদ্দীপনা এবং নব জাগরণ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ আমরা আমাদের বিজয়ের পর বাংলাদেশের নতুন একটি দৃষ্টান্ত স্থাপন করেছি এই বিজয়ের পর আমরা অতি উদ্বেলিত হয়ে যাই নাই আমরা আনন্দের সীমা অতিক্রম করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করিনি বরং এই বিজয়কে আমরা উদযাপন করেছি আল্লাহ তালার কাছে শেষ মধ্য দিয়ে আমরা আমরা আমাদের বিজয়কে একটি দায়িত্ব হিসেবে কর্তব্য হিসেবে কমিটমেন্টের জায়গা থেকে নিয়েছি এবং আমরা ঘোষণা করেছি আমরা ছাত্র সমাজের কাছে যে অঙ্গীকার করেছি যে ইশতেহার দিয়েছি যেদিনে ইশতেহার বাস্তবায়ন করতে পারবো সেদিনই আমাদের প্রকৃত বিজয় আমরা অর্জন করব আমরা বিশ্বাস করি বাংলাদেশের দৃষ্টান্ত শুধুমাত্র ক্যাম্পাসে স্থগিত থাকবে না কারণ বাংলাদেশে নতুন এক মাইল ফলক হয়ে আগামী নির্বাচনে আমরা বিশ্বাস করি ন্যায় এবং ইনসাফের পক্ষে সত্য এবং ন্যায়ের পক্ষে সৎ এবং এবং দেশপ্রেমিক প্রার্থীদেরকে বাংলাদেশের জনগণ বাছাই করে নিবে ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি আজকে দুই আজকে ঢাকার তেরো আসনের যিনি সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মোবারক হোসেন আপনারা সকলে ওনাকে চিনেন উনি পেশায় একজন ডাক্তার হওয়ার পরেও নিজেকে জনসেবা মানব সেবা এবং সমাজসেবা নিয়োজিত করেছেন আমরা বিশ্বাস করি উনি ওনার একাডেমিক যোগ্যতা উনি ওনার সাংগঠনিক দক্ষতা এবং উনি ওনার সমাজসেবার যে দক্ষতা যোগ্যতা অভিজ্ঞতা রয়েছে সেটা দিয়ে মোহাম্মদপুর আদাবর এবং শেরে বাংলার এই আসনকে তিনি সমৃদ্ধ একটি আসনে পরিণত করবেন এবং এই আসনে তিনি আধুনিক ঢাকা তার ঢাকা অথবা যে আমরা সমৃদ্ধ ঢাকার কথা বলছি সে ঢাকা তিনি প্রতিস্থাপন করবেন ইনশাল্লাহ প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ আমি আশা করবো আপনার সকলেই আমাদের নেতৃবৃন্দের সাথে থাকবেন এবং ঢাকার প্রত্যেকটি বাড়িতে আনাচে কানাচে গিয়ে ওনার জন্য আপনারা ভোট চাইবেন এবং ইনসাফের পক্ষে সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে ওনাকে বিপুল ভোটে জয় করবেন ইনশাআল্লাহ